আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আজকে ঈদের দিন, আর ঈদের দিন কখনো আসা হয় না, সবসময় কাকা যায় ওখানে, ওখান থেকে মাংস নিয়ে চলে আসে। তো এবার যেহেতু এখানে একটা গরু টমটম স্লটার করা হয়েছে, তাই এইবার আর কি আমরা মানে কাকা আর যাইতে পারেনি, আমি মাংস নিয়ে আসছি কাকার জন্য। এই হচ্ছে আমার কি জানি নাম আমার গরুর, সুরমার মাংস। এখন মাংসের কথা কি বলবো, এখন বললে তো নিজের কথা বেশি বলা হয়। আমার মার ওপিনিয়ন আমি সবসময় নিই, মানে মামুনি মাংস নিয়ে একটু খুঁতখুঁতা। তো এর আগে যেই গরুগুলাই কিনছিলাম, আপনার ধরেন মা বলতো যে চর্বি বেশি, একদমই তেল নাই, বেশি খরখরা মাংস, কিন্তু মাংস ছুটে ছুটে যাচ্ছে, এই টাইপ অনেক কিছু কমেন্ট করছে। এইবার আমি বলছি মা এবার মাংস কেমন, কারণ এইবার হচ্ছে অ্যাকচুয়ালি মামুনি বাবা পূর্বাশা এগ্রোর গরুই নিছে। অন্যবার তো ধরেন এক মাস আগে আনছি বা এক সপ্তাহ আগে এনে, ওইটা তো তো আর কিছু তেমন হয় না। তো আমার গরুতে একদম তেল হয় না, আমি সেটা বলবো না, তেল হয়েছে, বাট মাংস মানে ডিফারেন্ট লেভেলের ছিল। আমি আমার ফার্মের পালা খাই নাই, গরু খাই নাই, তো এই জন্য বলতেছি। তো ব্যাপার যেটা হয়েছে, মাকে জিজ্ঞেস করছি যে মা মাংস কেমন, পরে মা জাস্ট বলছে যে হোট এবং ফার্স্ট ক্লাস মাংস, খুব ভালো বলছে আর কি। তো আমার জন্য আমার মা অ্যাপ্রিসিয়েট করছে, এর থেকে বড় অ্যাপ্রিসিয়েশন আর কিচ্ছু নাই। আসার সময় একটু মন খারাপ হয়েছে কি, ওই ওদিক দিয়ে আসতেছিলাম, পরে ভাবলাম যে আচ্ছা যদি সাইক্লোনের, উনি তো তিন চারটা গরু নিছে, যদি সাইক্লোন থাকে। আমি পরে গেছি ওখানে, গিয়ে দেখি যে সাইক্লোনকে স্লটার করে ধুয়ে টুয়ে ফেলছে। পরে খুব কান্না পাইছে, কি করব, খারাপ লাগে। পরে ওনারা খুবই হাম্বেল পারসন, ওনারাই একেবারে প্রতিবেশী না আমাদের, একটু দূরে, তারপরেও কাকাকে ডেকে নিয়ে আপনার মাংস দিছে সাইক্লোনের। তো আমার সাইক্লোনের র মিট কীরকম হয়, ও সাইক্লোনের মাংস হয়েছে দশ মনের উপরে, আর বা চর্বি হয়েছে খুব সম্ভবত বিশ তিরিশ কেজি এরকম। তো এত বড় গরুতে এইটুকু চর্বি হবে। দাঁড়ান, এখানে লাইট আছে কাকি, একটু লাইটটা জ্বালান তো। এই হচ্ছে সাইক্লোনের মাংস।
হয়েছে না তো।
তো দেখে একটু মন টন খারাপ হয়ে গেছে, এক বছরের উপরে ছিল তো গরুটা, অনেক কষ্ট লাগছে। যাই হোক, ইয়ার জন্য খারাপ লাগছে, সুরমার জন্য খারাপ লাগছে, কারণ মানে এই ফিলিংসটা আমার জন্য নতুন যে অনেক দিন পাল্লা একটা গরু আমি কোরবানি দিচ্ছি একদম আমার সামনে, না আমি ওখানে দাঁড়াইতে পারতেছিলাম না। যাই হোক, একটু ঘরে যাই। এটা যে কোনো খামারের জন্য হার্ট ব্রেকিং মোমেন্ট, আবার ভালো মোমেন্টও, কারণ ঘর খালি মানে হচ্ছে আপনি সেল করছেন, এটা একটা কি বলে অ্যাচিভমেন্ট। যাই হোক, যেরকমই সেল হোক না কেন, লস হোক লাভ হোক, সেল তো হয়েছে আলহামদুলিল্লাহ। তো টমটম খাই তো এখানে খুব সম্ভবত, হ্যাঁ এখানে না, এটা হচ্ছে লাচ্ছির, এইটা টমটমের খুব সম্ভবত সকালে খায় নাই কাকা, এগুলা পরিষ্কার করতে পারে না, কারণ কাকা আজকে সারাদিন ব্যস্ত গরু নিয়ে। তো খুব সম্ভবত টমটমের লাস্ট গোবর। অনেকের কাছে এগুলা লেম লাগলো, আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, কথাই বলতে পারতেছি না। যাই হোক, মানে ও তারপরে কালটুকে যে নিছে উনিও ভালো রিভিউ দিছে। তারপর সাহেবকে যারা নিছেন তারাও বলছেন যে আমরা আপনাদের থেকে নেক্সট গরু নিব, মাংস ভালো ছিল। আমার ওনারা আর কি বাইরে থাকেন দেশের, তো বলছেন যে আমার মা এসে যেটা পছন্দ করবে সেটা পরে দাম টাম নিয়ে পরে কথা হবে। তো যাই হোক, এগুলা কালকে কাকা আস্তে ধীরে পরিষ্কার করবে। আজকে ঈদের দিনও কাকা ভালোই ব্যস্ত ছিল এবং খামারের কাজেই ব্যস্ত ছিল। বাঙের রিভিউ ভালো পাইছি আলহামদুলিল্লাহ, ওই ভাইয়া খুশি, আর বাকিদের খোঁজ খবর এখনো জানি না, জানবো। তো এইটাই হচ্ছে অ্যাগ্রোর ব্যাপারটা, যে আমার কিছু লায়াবিলিটিস আছে, আমার কিছু বাইন্ডিংস আছে, আমি চাইলেই উল্টাপাল্টা করতে পারবো না আর কি, মানে অসৎ উপায় অবলম্বন করতে পারবো না আর কি। দেখেন এরকম সন্ধ্যাবেলা একদম নিশ্চুপ, অনেক বছর ধরেই এরকম হয় না কখনো, কারণ দুই হাজার একুশ সালে আমি সব সোল্ড আউট ছিল প্রথমবার যে, তারপরে দুই হাজার বাইশ সালে বাইশ সালে আমি মানে কোরবানির ঈদের জন্য কিছু কিনি নাই, যা ছিল যে চুলবুল মালটা এরা ছিল বাচ্চা। তো এই যে দুই হাজার একুশ সালের পরে এই চব্বিশ সরি পঁচিশ সালে হচ্ছে এখানে একদম মানে কোনো গরু নাই এরকম হইল আর কি, মানে ফার্ম হান্ড্রেড পার্সেন্ট এমটি হয়েছে। এই সিজন আলহামদুলিল্লাহ much better than the previous one.
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর আপনাদের সবাইকে অনেক অনেক thanks, আপনারা অনেক সাপোর্ট দিছেন। আর কি বলবো, মানে কোথাও যদি বুঝে যে আমি Purbasha Agro-র আবরার ভাই বা যাই হোক, আমার ডাকনাম কিন্তু স্বচ্ছ, তো যাই হোক আবরার ভাই পরিচয় দিলাম, মানে পরিচয় দেই আর কি। সবাই যখন এসে বলে যে ভাই আমি আপনার সব ভিডিও দেখি, আমার খুব ভাল লাগে, সাপোর্টই আমি চাইছি আর এইটুকু ভালোবাসাই চাইছি আর কি। এইভাবেই আমার পাশে থাকেন, এইভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ চাইলে একদিন Purbasha Agro অনেক বড় হবে। আর আমাদের তো ভিডিওর কোনো কি বলে অফ করা করি নাই, আমাদের ভিডিও আবার আসবে, আবার এই ঘর ভরে যাবে, আবার হয়তো কোনো সাইক্লোন আসবে বা কোনো লাচ্ছির মতো সুন্দর গরু আসবে, হয়তো নাম ডিফারেন্ট হবে but same vibe same spirit. তো এই সিজন এখানেই শেষ, good bye two thousand twenty five. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Purbasha Agro-র সাথেই থাকবেন। খোদা হাফেজ।